ঘণ্টাখানেকের জন্য জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছিল স্কটিশ ক্লাব সেল্তিকের ভক্তরা। আলিয়াঞ্জ অ্যারেনায় মঙ্গলবার রাতে প্লে অফের ফিরতি লেগে বায়ার্ন মিউনিখের বিরুদ্ধে তাদের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই এমন স্বপ্ন দেখিয়েছিল তাদের। তবে সফরকারীদের সেই স্বপ্ন ভেঙে তছনছ হয়ে গেছে শেষ মুহূর্তে বায়ার্নের আলফোনসো ডেভিসের গোলে। এদিন ঘরের মাঠে আধিপত্য বিস্তার করেও প্রথমার্ধ গোল খরায় কাটে ভিনসেন্ট কোম্পানির শিষ্যদের। একের পর এক শট নিয়েও গোল আদায় করতে ব্যর্থ হয় তারা। তবে নির্ধারিত সময় পেরিয়ে যোগ করা সময়ের শেষ মিনিটে ভাগ্যকে পাশে পেল বায়ার্ন মিউনিখ। শেষমেশ চুরানব্বইতম মিনিটে আলফোনসোর গোলের মাধ্যমে সেল্তিককে হতাশায় ডুবিয়ে তিন দুই ব্যবধানের জয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয় জায়গা করে নিল ছয়বারের চ্যাম্পিয়নরা। এদিকে নকআউট পর্বের প্লে অফের ফিরতি লেগে ঘরের মাঠ সান সিরোতে ফেইনুর্দের সঙ্গে এক এক গোলে ড্র করেছে ac milan. এরই মধ্য দিয়ে সাতবারের শিরোপাজয়ী এসি মিলানকে বিদায় করে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো শেষ ষোলো টিকিট কেটেছে ডাচ ক্লাবটি। প্রথমার্ধে স্বাগতিকদের একাধিক আক্রমণে বেশ চাপেই থাকতে দেখা যায় ফেইনুর্দকে। তবে একান্নতম মিনিটে থিও হার্নান্দেজ জোড়া হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লে চাপে পড়ে মিলান। শেষ পর্যন্ত এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এতে দুই লেগ মিলিয়ে এগিয়ে থেকে পরের রাউন্ড নিশ্চিত করে ফেইনুর্দ, আর আসর থেকে ছিটকে যায় ইতালিয়ান জায়ান্ট ac milan.